আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পিয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি একটি নিয়ে এসেছি, সূরা ইখলাসকে নিয়ে এসেছি। এই সূরা ইখলাসকে যদি আপনি সাতটি লঙ্কার উপরে পড়ে ফু মেরে দিন, আর ফু মেরে দিয়ে আপনাকে যে কাজটা করতে বলবো যদি করে দিন, আশা করি আপনার বাড়ি থেকে বালা মুসিবত, আপনার রুজি রুটিতে বরকত, আপনার ব্যবসা বাণিজ্যতে বরকত, এবং আপনার বাড়িতে যদি জাদুটোনা করা থাকে, দোকানে যদি জাদুটোনা করা থাকে, আপনার সেই জাদুটোনা থেকে দূরে থাকবেন এবং সেই জাদুটোনা আপনার ধ্বংস হয়ে যাবে। আশা করি আপনার পরে আসমানি জমিনি বালা মুসিবত কিছুই ধা করতে পারে না। তাই আপনার কাছে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, অবশ্যই এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আপনাকে এই সাতটি লঙ্কা আর আপনার সূরা ইখলাসকে কিভাবে কি করতে হবে অবশ্যই আপনাকে জানা দরকারই আছে। তাই আপনি কাজ করবেন কি, এই আমল করতে গেলে বাবা একটি শর্ত আছে। শর্ত হলো যে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচখানা নামাজ পড়তে হবে। তাহলে পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়েন, আপনি সেই ফজরের সময় আমলটা করতে পারেন না, জোহরের সময় আমলটা করতে পারেন না, আসরের সময় আমলটা করতে পারেন না, মাগরিবের সময় আপনি আমলটা করতে পারেন না। আপনি আমলটা করবেন মাগরিব এবং এশার আগে আগে যে টাইম বাজবে সেই টাইমের মধ্যে আপনাকে সে আমলটা করতে হবে।
بسم الله الرحمن الرحيم।
আপনি যে আমলটা করবেন, একটি খালি কামরা লাগবে, একটি খালি ঘর লাগবে। সেই ঘরে যেন কেউ ডিস্টার্ব না করে, সেই ঘরে আপনি গিয়ে একটা মুসাল্লা বিছিয়ে দিলেন। মুসাল্লা বিছিয়ে দেওয়ার পরে মুসাল্লাতে আপনি বসে পড়লেন। বসে যাওয়ার পরে আপনি যদি ভাবেন যে আমাকে ভয় ভয় লাগছে, আপনি হেসার করে নেবেন। হেসারের আপনাকে নিয়ম অনেক ভিডিওতে আমি বলে দিয়েছি যে হেসারের নিয়মটা হচ্ছে, সর্বপ্রথম আপনি সাতবার দরুদ শরীফ পড়বেন। সাতবার দরুদ শরীফ পড়ার পর আপনাকে আয়াতুল কুরসি একবার পড়বেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন একবার পড়বেন, কুল হুয়াল্লাহ তিনবার পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস একবার একবার করে পড়ে আবার শেষের বেলা এগারো বার দরুদ শরীফ পড়ে আপনি সর্বশরীরে এইভাবে হাতটাকে নিয়ে গিয়ে করে ফু মেরে দিয়ে আপনি সর্বশরীরে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর আপনি মুসাল্লায় বসে আপনি তখন পড়লেন এগারো বার দরুদ শরীফ। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে একচল্লিশ বার পড়বেন সূরা ইখলাসকে। একচল্লিশ বার সূরা ইখলাস পড়ার পরে আবার পড়বেন এগারো বার দরুদ শরীফ। এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আপনি সেই লঙ্কাগুলিকে আপনি নিজের হাতে নিয়ে ফু মেরে দিলেন। যখনই ফু মেরে দিলেন, মেরে দেওয়ার পর সেই লঙ্কাগুলি আপনি আগুন জ্বালিয়ে দিলেন অন্ধকার রাত্রিতে নির্জন জায়গাতে গিয়ে আপনি অন্ধকার জায়গাতে আগুন জ্বালিয়ে দিয়ে সেই মরিচগুলো লঙ্কাগুলো সেই আগুনের মধ্যে ফেলে দিলেন। যখনই ফেলে দিলেন সেই লঙ্কাগুলো পুড়ে গেল। দেখবেন যেই নিয়তে আপনি সেই কাজটা করেছেন আশা করি আপনার নিয়ত পূর্ণ হবে, আপনার মনের আকাঙ্ক্ষা পূর্ণ হবে, আপনার দিলের আরমান পূর্ণ হবে, আপনার বাড়িতে বালা মুসিবত দূরে যাবে, আপনার একটা ঘবরাহাট আছে সেই ঘবরাহাট দূরে যাবে, আপনার বাড়ি থেকে জিন পৈরি ভূত দূরে যাবে এবং আপনার বাড়িতে কেউ যদি জাদু টোনা টটকা করে থাকে সেই জাদু টোনাও দূরে চলে যাবে। তাই আপনি সূরা ইখলাসকে ছোট মনে করবেন না, এর সম্মান সব সময় বেশি আছে, সব সময় বেশি আছে। এই সূরা ইখলাসকে যদি কেউ মনোযোগ দিয়ে তিনবার পড়ে নেয় দিল দিয়ে, আল্লাহ এবং রসুলকে স্মরণ করে তিনবার যদি পড়ে এক খতমের সওয়াব পায়। তাই এই কোরআন শরীফকে মানে সূরা ইখলাসকে আপনি পড়বেন একচল্লিশ বার, একচল্লিশ বার পড়ে সেই লঙ্কার উপরে ফু মেরে লঙ্কাগুলি আপনি ফেঁকবেন আগুনের উপরে। তাই আপনার সমস্ত বালা মুসিবত আশা করি দূরে যাবে। একবার পরীক্ষা করে দেখুন, পরীক্ষা করে দেখুন না, দেখা যাক দেখি হয় কি না। একবার পরীক্ষা করে দেখবেন, আশা করি আপনার সে যেই নিয়তে যেই মকসদে করবেন আপনার মকসদ পূর্ণ হবে। তাহলে শর্ত হলো আপনাকে পাঁচগানা নামাজ পড়তে হবে। আল্লাহ যেন আপনাকে বা আমাকে পাঁচগানা নামাজ পড়ে আমল করার তৌফিক দান করেন। আপনারা যিনারা আমার এই ভিডিওটা শুনলেন, আমার কথাগুলি শুনলেন, আপনারা কমেন্টে লিখবেন আমিন। তাই যদি আপনি কারো কাছ থেকে এজাজত বা হুকুম না নিয়ে থাকেন, আপনি কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। এই গরিবের তরফ থেকে, এই ফকিরের তরফ থেকে আপনাকে অনুমতি দিয়ে দেওয়া না হবে। আল্লাহ যেন আমাদেরকে ঠিক পথে চলার তৌফিক দান করেন। ফিয়ামানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।